বাইশটা বেহে খিলাই উজাদার, তুমি খিলাবা বে উজাদার, ঘটনা কি?
চাচা, আমার বউ আমার দিনের মধ্যে তিন চারবার জুতাতে বাইরে আমারে ক তুই দাঁড়ে কে জীবনে বলে বেশ দাঁড়ে খিলে হবি না, সেজন্য আমি নিয়ত করছি আজকে দুটা বেশ দাঁড়িয়ে খিলেমু।
হেই মিয়া, আমি আপনার আরো দাওয়াত খাবার যামু। গতবার আমি আপনার ওনাকে দাওয়াত খাবার গেছিলাম, আমার গলার মধ্যে পানি বাঁচছিল, আপনার কাছে গিলাস চাইছিলাম, গিলাস দেন নাই।
বাবুর মাও, আমি তো কটা উদ্ধারে খেলে বাঁচাইতেছি।
গোলামের ঘরে গোলাম, তুই রোজা রেখে তুই তো বেরোজদারে খাইতে পারবি না, যা বাইর থেকে বাইর হ।
আমার নিজের বউ আমারে জুতা পিটা করে বাইক দে, আমার কো আমি নাকি জীবনে উদ্ধার রেখে জীবনে বলে বেহদার রেখে আমু না। কত বড় সাহস তুই জীবনে।
এই মেয়ে, এই আপনার সমস্যা কি? আপনি আমার ধাক্কা দিলেন কেন? হ্যাঁ
হে মিয়া, ডাকাতি বা কি করমু? আর আপনি কি উদা করেন?
হ্যাঁ মেয়ে, আমি তো রোজা করি।
হে মিয়া, হে আপনার কোনো বিবাহ বুদ্ধি নাই, আজকে উদা বাদলে কেলো নি, আমি দুটা বেহদারে খেলে মু খুঁজতাছি।
হে মিয়া, আমি আপনার আরো দাওয়াত খাবার যামু। গতবার আমি আপনার ওনাকে দাওয়াত খাবার গেছিলাম, আমার গলার মধ্যে পানি বাঁচছিল, আপনার কাছে গিলাস চাইছিলাম, গিলাস দেন নাই।
তুমি কোন উদা আমার খেলা লাগবে না, মানুষের কোনো বিবেক বুদ্ধি নাই।
কি জামানা আইলো শালার, দুনিয়ার দেশে পাগল ছাগল লুকায় বইরে গেছে গা। মানুষে খেলে রোজ দেয় রে, আর ওই খেলে বেউজ দেয় রে।
আসসালামু আলাইকুম হুজুর সাহেব, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আরে চাচা, এটা আপনি কি করতেছেন? আজকে রোজা নেন নাই? আরে চাচা সমস্যা নাই, খান খান পানি খান। আর আমি তো বেহদার লুকি খুঁজতাছি, আমি দুটা বেহদারে খেলামু।
কি বাইশটা, তুমি বেউজাদার খিলাবা? আমার দিকে কি তোমার কি বেউজাদার মনে হয়? আমিও জানিছি।
আরে চাচা সমস্যা নাই, আমরা তো চাচা ভাইতে, আর আপনি আজকে কিরম উজা নিছেন এটা মন থেকে দেখছি।
বাইশটা বেহে খিলাই উজাদার, তুমি খিলাবা বেউজাদার, ঘটনা কি?
চাচা, আমার বউ আমার দিনের মধ্যে তিন চারবার জুতাতে বাইরে আমারে ক তুই দাঁড়ে কে জীবনে বলে বেশ দাঁড়ে খিলে হবি না, সেজন্য আমি নিয়ত করছি আজকে দুটা বেশ দাঁড়িয়ে খিলেমু।
বাইশটা, তুমি উজদারে খিলাও আর বেশদারে খিলাও, আমি কিন্তু খেজুর ছাড়া ইফতার করি না। তুমি কিন্তু জানোই আমরা যে বেউজাদার, আমরা যে উজা নেই না, আমগর যে কত কষ্ট, আমগর ঘরের মধ্যে পলাই থেকে মনে করো যে ইফতার টিফতার করার নাগে, খান ঠান নাগে। তুমি আমারে মুরগি মাংস দিলে আমি খাম না, তুমি গরু গোস্ত দিবা আমি খাম। আর সন্ধ্যাবেলা তোমার বাড়ি যাই যাও।
আরে চাচা কাছে আছে, সমস্যা নাই, আইন তাহলে সন্ধ্যাবেলা।
ঠিক আছে যাও।
আচ্ছা।